আসসালামু আলাইকুম আমার আপুরা মামুনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা আপনাদের অনেক শিক্ষণীয় থাকবে ইনশাআল্লাহ, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন যদি পুরোপুরি ভিডিওটার সাথে আপনি থাকেন। এই গোলাপি কাপড়ের জন্য কতদিন ধরে আমি বসে আছি, এখন আবার কুসুম হলুদ কাপড়ের জন্য বসে আছি। কুসুম হলুদ কাপড় বর্তমানে বাজারে নাই, আর গোলাপিটা আমি আজকে চারটা শাড়ি পেয়েছি। এগুলো কিন্তু প্রাইডের শাড়ি কাপড়, আর এগুলো দিয়েই আমি বেশি ড্রেস বানাই। এটা একটা ওড়না, ওড়না অল ওভার করে ছাপাইছি, কোথাও এক ফোঁটা ফাঁকা নেই, একদম জড়োয়া ডিজাইন। আর এই ওড়নায় একটুখানি স্যাম্পল তুলে আপনাদেরকে দেখাবো, সেই সাথে এই ডিজাইনটা আমি কোথায় পেয়েছি আর এই ডিজাইন আমি কত পিস বানিয়েছি, কোথায় কোথায় সেল করেছি, ডিটেলস আপনাদেরকে বলবো। আমার আজকের ভিডিও দেখলে বা আমার কথাগুলো শুনলে যেসব আপুরা কাজ শুরু করতে চাচ্ছেন, কি কি সমস্যায় পড়তে পারেন, সব কিছু না জেনে কাজ শুরু করলে এগুলো অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আমার সাথে থাকুন। তো আমি আজকে কিন্তু বেশ কয়েকটা কাপড় ছাপিয়েছি, যেগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই কালারটা হলো ক্রিমের সাথে সুন্দর কমলা কালার। এখানে কমলা কালারটা হরিণী ভাব হচ্ছে বা ইট কালারের মতো লাগছে। আসলে এটা সুন্দর কমলা কালার, কালারটা আমি আনতেই পারছি না। আর কাটওয়ার্ক করে জোড়া দেওয়ার জন্য কতটা সুন্দর লাগছে দেখুন। এই ওড়না কিন্তু আমি শুধু জোড়া দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এগুলো হচ্ছে ড্রেসের ওড়না, এগুলোর জামাও আমার আগে ছাপানো হয়ে গেছে। ব্যাস, আজকের মতো আমার কাপড় ছাপানো শেষ। এখন এগুলো সব কিছু তুলে পরিষ্কার করে অন্য কাজে লাগবো। যেদিন আমি কাপড় ছাপাই সেদিন সকালের নাস্তা খিচুড়ি রান্না করি প্রেসার কুকারে। তো নাস্তাটা চড়িয়ে দিয়ে তখন কাপড় ছাপানো শুরু করি, কারণ আমার সাহেব খুব সকালে বের হন, ওনাকে খুব সকালে আমাকে নাস্তা দিতে হয়। তো আর এখন যে ভিডিওটা করছি এটা কিন্তু অনেকটাই বেলা। আমি বাইরে গেছিলাম, কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, সেই শপিংটা আমি অন্যদিন শেয়ার করব। তো এখানে দেখি আমার এক কর্মী বোন কিছু কাপড় পাঠিয়েছে। এই বোনটার আমার বেবি হয়েছে, ও অসুস্থ, তো ভাইয়া এই কাপড়গুলো দিয়ে গেছেন। ভাইয়া শহরে চাকরি করেন, বেশিরভাগ সময় ভাইয়াই কাপড় নিয়ে যান নিয়ে আসেন। তো এখানে দেখি কমলা কালার ড্রেসটা খারাপ করে ফেলেছে, এতটা খারাপ করেছে ওটা মনে হয় না কেউ কিনে নেবে, টাকা দিয়ে কেউ কিনে পরবে। খুবই খারাপ করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, হয়তো বা নতুন কোনো মেয়েকে দিয়েছে। তবে লাল আর বিস্কিট কালার ড্রেসটা দেখে একদম জান ভরে গেছে আমার, মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে। ভয়েল কাপড়ের এই ড্রেসটি ভীষণ গর্জিয়াস হয়েছে। কালার ম্যাচিংটা সম্পূর্ণ আমি নিজেই করে দিয়েছি, আর শুধু কাপড়ের ম্যাচিংটা আপু বলে দিয়েছিলেন যে বিস্কিটের সাথে উনি লাল কালার চাচ্ছেন। তো এই সেলাইটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। লালের সাথে দুইটা ড্রেস এখানে উঠে এসেছে, দুইটা ড্রেসই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তারপরে এখানে একটা ম্যাজেন্টার সাথে জলপাই কালার ড্রেস, সেটাও সুন্দর হয়েছে। আবার ক্রিম কালার একটা ড্রেস আছে, সেটাও সুন্দর হয়েছে। শুধুমাত্র ওই কমলা কালার ড্রেসটা নষ্ট করে ফেলেছে।
মনটা খারাপ লাগছে এই জন্য, কমলা কালার ড্রেসটা আমার অর্ডার ছিল, আর আমি আপুকে কথা দিয়ে দিয়েছি যে আপু আপনাকে আমি 1 তারিখের মধ্যেই দিয়ে দিব। ওনার আরও একটা ওয়ান পিস আছে, আর এই কমলা কালারটা ওয়ান পিস ছিল। এখন আমি সে আপুকে কি উত্তর দিব সেটাই ভাবছি। প্রথমে উনি যখন অর্ডার দেন তখন কমলা কালার কাপড় পাচ্ছিলাম না, ওইদিকে আমার 1 মাস 1.5 মাস লেগে গেছে। এখন যখন কাজটা ছাড়লাম, এই কাজটা করতে 1 মাস লেগেছে, তাও আবার নষ্ট হয়ে এসেছে। লালের সাথে বিস্কিট কালার ম্যাচিং দিয়ে এই ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে, এটার সেলাইটাও ভালো হয়েছে। এরকম ওই যে গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম পেস্টের সাথে কুসুম হলুদ দিয়ে ডিজাইন, সেটাই আরেকটা। আর এই যে কমলা কালারটা খুবই খারাপ হয়েছে, এতটা খারাপ হবে ভাবতেই পারিনি। হয়তোবা কোনো নতুন মানুষকে দিয়ে করাইছে, যে মেয়েটা কোনোদিন সেলাই করেনি। 20টা ড্রেস বানালে সেখান থেকে 2টা ড্রেস নষ্ট হয় কিন্তু। আর এই ওয়ান পিসটা নষ্ট হওয়ার জন্য খুবই খারাপ লাগছে, কারণ আমি কথা দিয়ে রেখেছি যে আপু আপনাকে আমি 1 তারিখের মধ্যে দিব, আর এটা ভেবেই খারাপ লাগছে। যাই হোক, কি আর করার, নসিবে নাই, নসিবে থাকলে ভালো হয়ে আসতো। এই ওড়না যখন আমি সেলাইটা খুলছিলাম, এই জোড়ার সেলাই, তখন আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে কুশি কাটা হয়ে চলে এসেছে, ওয়াশ করতে হবে। দেখতে কতটা গর্জিয়াস লাগছে দেখুন। এটা কিন্তু সিঙ্গেল ওড়না, এর সাথে ম্যাচিং করে আমি জামাও বানাই, তবে আপু আমাকে শুধু ওড়নারই অর্ডার দিয়েছিলেন। সুতার কাজ কিংবা কুশি কাটার কাজ দুটোই অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই পছন্দ হয়েছে আমার। আয়রন করব যখন, মাড় দিয়ে ওয়াশ করে আয়রন করব যখন, তখন আরও গর্জিয়াস হবে। এরকম সিঙ্গেল ওড়না কিন্তু আমি অনেক বানাই। এই ডিজাইনটা আমি পেয়েছিলাম এক বুটিক্স আপার কাছ থেকে। ওই আপু আমাকে 5টা ওড়নার অর্ডার দিয়েছিলেন, আর তখন একটা ওড়নার স্যাম্পল দিয়েছিলেন, আর সেই স্যাম্পল থেকে হুবহু আমি 5টা ওড়না ওনাকে করে দিই। এরপর থেকে আমার সেই ডিজাইনটা আমার হয়ে যায়, আর তখন থেকেই এই ড্রেস বানিয়ে আমি সেল করি। আমি যে কত পিস এই ড্রেস বানিয়ে সেল করেছি। এটা কুসুম হলুদের সাথে ক্রিম কালার, কখনো গোলাপের সাথে সাদা কালার, কখনো মিষ্টির সাথে ক্রিম কালার, আবার কখনো আকাশির সাথে হলুদ কালার, লালের সাথে কমলা কালার, পেস্টের সাথে কালো কালার, এরকম deep deep colour, light colour সবগুলো মিশিয়ে আমি অনেকগুলো কালার বানিয়েছি। আর এখন এই যে কুসুম হলুদের সাথে ক্রিম কালারটা আমার অর্ডার ছিল, সেটা তো আপনাদের দেখাচ্ছি। আর এটা একটা মাল্টি কালার ওড়না। এই ওড়নার চতুর্দিকে আপা কুশি কাটা চেয়েছিলেন, আর সেইটাই হয়ে এসেছে। এটাও খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু বর্ডার লাইন দিয়ে হয়, তো উনি কুশি কাটা চেয়েছিলেন, কুশি কাটা দিয়েও অসম্ভব সুন্দর হয়েছে। ওড়নায় কিন্তু এখনও কাটওয়ার্ক করা হয়নি, সেজন্য হয়তো খালি খালি লাগবে। কমপ্লিট হলে অনেক গর্জিয়াস হবে, কাটওয়ার্ক হবে, এরপর সুতার কাজ হবে, তারপর ড্রেসের সাথে ম্যাচিং করে ড্রেসটা কুরিয়ার হবে। আপাতত এখন আমার অর্ডার নেওয়া বন্ধ, আমি আপাতত এখন অর্ডার নিচ্ছি না, কিছুদিন পরে আবার অর্ডার নেওয়া শুরু করব। বর্তমানে তো কাপড় অ্যাভেলেবল নেই, সেজন্য অর্ডারটা একটু স্থগিত করেছি। আর যতগুলো অর্ডার আছে সেগুলো আগে কিছুটা কাজ আগিয়ে নিই, তারপর আবার অর্ডার নেব। আর আপনারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, তারপরও জিজ্ঞেস করেন যে আপু কিভাবে ড্রেস নেব। আমার কমেন্ট বক্সে দেখবেন পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন মেসেঞ্জারে। আর তারপর আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট দিয়ে ড্রেস সম্পর্কে যাবতীয় প্রশ্ন করবেন। এটা সকালে যে ওড়নাটা প্রিন্ট করছিলাম সেই ওড়নাটা এখন স্যাম্পল তুলবো, তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এই ওড়নাটার স্যাম্পলও দেখাবো। আর এই ওড়নার ডিজাইনটা একদম লতা পাতা, জড়োয়া ডিজাইন, ফুল পাতা। এরকম ওড়না কিন্তু ভীষণ গর্জিয়াস হয়, কালারফুল হয় না কিন্তু অনেক গর্জিয়াস হয়। আমি সেম কালার দিয়ে বেশি সেলাই করি এইরকম জড়োয়া ওড়নার ডিজাইনগুলো। এটা হচ্ছে কুসুম হলুদ, লাইট কুসুম হলুদের ওপরে এই ওড়নাটা আমার। আমি 2014 সালে এই ওড়নাটা কিনে নিয়ে আসি একটা বুটিক্স থেকে। সেই বুটিক্স থেকে আমাকে অনেকগুলো ড্রেসের অর্ডার দেওয়া হয়, আমি সেই জন্য গিয়েছিলাম। আর সেখানে যেই ওড়না পছন্দ হয়ে আমি কিনে নিয়ে আসি। আর তারপর থেকে এই ওড়না আমি মনে হয় 100 পিসের বেশি বানিয়ে ফেলেছি। আর সব সময় এরকম একটু হালকা কালার, একটু ডিপ কালার, কিন্তু সেম কালার সুতো দিয়ে বেশি গর্জিয়াস হয়। আর সেম কালার সুতো দিয়েই বানাই, কখনো সুতি সুতা, কখনো সিল্ক সুতা। এই ওড়নাটা কিন্তু সিল্ক সুতা দিয়ে তৈরি। আর হলুদের সাথে হালকা জলপাই শেড আছে সুতাতে সেরকম। আর প্রাইডের কাপড়গুলো কতটা সফট হয় দেখেন, আর কীরকম কালার থাকে। আমি সেই 2014 সাল থেকে এখন পর্যন্ত এই ওড়নাটা পরি, আমার ভীষণ প্রিয় ওড়না। আর এটা এত বড়, মুখ ঢেকেও পরা যায়, আবার মাথার উপর ঘুরিয়েও পরা যায়। যদি গর্জিয়াস করে পরতে চান তাহলে অ্যারারুট মাঠ দিয়ে আয়রন করে নেবেন, আর যদি নরমই পরতে চান তাও কিন্তু পরা যায়। এটা দেখেন, যেভাবে রাখবেন আপনি সেরকমভাবেই থাকবে। ইয়াদ আহমেদ আইডি থেকে আপু লিখেছেন, আপু রাজশাহীতে কি প্রাইড শোরুম একটাই? উনি আরেকটা ভিডিওতে লিখেছেন যে আপু ওখান থেকে কাপড় কিনলে কি অরিজিনাল প্রাইড শাড়ি হবে? হ্যাঁ আপু, রাজশাহীতে একটাই শোরুম, আর আমরা কিন্তু ওখান থেকে কাপড় কিনি। আর ওখান থেকে কাপড় কিনে এতদিন ধরে কাজ করে আসছি। যত রকমের প্রাইড কাপড় আমার ঘরে দেখবেন এতদিন ধরে সেল করেছি, ওখান থেকেই কিন্তু কেনা হয়। এখন যেই ওড়নাটা দেখাচ্ছি এই ওড়নার সেলাই কিন্তু উল্টো পাশ থেকে করা হবে, মানে উল্টো দিকে আপনি ক্রস স্টিক দিবেন আর সোজা পাশে সুন্দর সুজনি সেলাই হবে। আর এটা কিন্তু সিল্ক সুতো দিয়ে করেছে এই ওড়নাটা, আমার ওড়না যেটা দেখালাম আপনাদের এতক্ষণ ধরে। আর যেটা আমি প্রিন্ট করেছি এটা সুতি সুতা দিয়ে করব। সিল্ক সুতার খরচ বেশি, মজুরি বেশি, এটা করতে অনেক ঝামেলা হয়, মেয়েরা করতে চায় না কাজ। আর সুতি সুতা খুব সহজেই করা যায়, তো এই ওড়নাটার দাম একটু কম হবে। আর যদি সিল্ক সুতা দিয়ে আপনি অর্ডার দেন সেই ওড়নার দামটা বেশি হবে। আর দাম জানার জন্য আপনাকে অবশ্যই ইনবক্সে আসতে হবে।
আমার মেয়েটার শরীর একদম ভালো নেই, আবারও সর্দি কাশি হালকা জ্বরও আছে। সারাদিন ধরে বাচ্চাটাকে আমি কিছুই খাওয়াতে পারিনি, তো একটুখানি খিচুড়ি বানিয়ে দিয়েছি। ও বলছিল আম্মু খিচুড়ি খাবো, তো পোলাওয়ের চাল একটু মসুরের ডাল দিয়ে ঝাল ছাড়া খিচুড়ি, একটু ঘি দিয়েছি, সেটা ঠান্ডা করে ওকে দিচ্ছি। এটা কিন্তু মাগরিবের আজানের পরে, তো মেয়েটা খাবে। আর এদিকে আমি স্যাম্পল উঠাবো, আর ভাতও বসালাম রাতের জন্য। ওইদিকে ভাত হচ্ছে, দুই ছেলে পড়তে বসেছে। আর এই ফাঁকে আমি একটুখানি সেলাই করে আপনাদেরকে দেখাই, আর কর্মী বোনের জন্যও স্যাম্পলটা তোলা হয়ে যাবে। তো এখানে এই যে সুতি সুতা নিয়েছি, আমি কিন্তু সেম কালার সুতো নিয়েছি। সেম কালার মানে হাওয়াই মিঠা গোলাপি কালার যেটা সেটা, আর এটা ডিপ কালার যে সুতা হয় সেটা আবার একটু রানী গোলাপি হয়ে যায়। তো রানী গোলাপি হলে খুব একটা ভালো লাগে না, আর এরকম হালকা সুতাটাই বেশি ভালো লাগে। সুতার গুণ নিয়েছি 3 গুণ, আর এখানে আমি ডাবল করে গিট দিয়েও নিলাম, যেহেতু এটা উল্টো পাশে সেলাই করতে হবে ক্রস স্টিচ, তো অবশ্যই কিন্তু গিটটা আমার এই পারেই পড়তে হবে। এটা অনেকেই যারা নতুন তারা ভুল করবেন, ওপাশ থেকে সুচটা ওঠাবেন, কিন্তু নিচে সোজা পাশটা আছে আর ওপরেই কিন্তু উল্টা পাশটা। এরকম ভুল যে আমি কতবার করেছি সেটা বলে বোঝানো যাবে না। যখন আমি সেলাই করতাম নতুন অবস্থাতে, এখন তো আর সেলাই করি না, সেলাই করাই, যখন করতাম তখন এরকম ভুল অনেক করেছি। উল্টো পাশ থেকে করার জন্য দেখেন একসাথে দুইটা লাইন হয়ে যাচ্ছে ক্রস স্টিচ দিয়ে সেলাই। আর সোজা পাশ থেকে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে, যখন আয়রন হবে তখন ভারী ভারী লাগবে। যদি আমি ডাল স্টিক দিয়ে করি বা ব্যাক স্টিক দিয়ে করতাম, সোজা পাশ থেকে দেখতে অত সুন্দর হতো না। এই জন্য উল্টো পাশ থেকে যতটা এইভাবে ক্রস স্টিচ সেলাই করা যায় ততটাই করে নিই। গত ভিডিওতে আদ্রিতা রহমান মামুনি লিখেছেন, আন্টি সেলাইটা আর একটু কাছ থেকে দেখালে ভালো হতো, ভালোভাবে বোঝা যাচ্ছে না। আজকে একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি মামুনি, বিশেষ করে তোমার এই কমেন্টটা পাওয়ার পরে যে একটুখানি কাছ থেকে করি, আর অবশ্যই আরেকটুখানি দেখাই। কালকের সেলাই আর আজকের সেলাই কিন্তু একই, ওইটাও এরকম ক্রস স্টিচ, আজকেও ক্রস স্টিচ, তবে ওটা সোজা পাশে করেছিলাম, আজকে উল্টো পাশে করছি। অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। যত আপুরা আমাকে কমেন্ট করেন, যত মামুনিরা আমাকে কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রুনা খাতুন আপু লিখেছেন, আপু আপনার সুস্থতা কামনা করছি। আপনার জন্য অনেক দোয়া থাকলো আপু, পরিবার নিয়ে আপনারা ভালো থাকুন, সবাই যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজতে রাখুক। আর এই বন্যাগ্রস্ত মানুষদের জন্য আরও স্পেশালভাবে দোয়া। আমরা তো মুসলমান যারা আছি তারা তো জানি কিভাবে টুকটাক আমলগুলো করা যায়, বিপদগ্রস্ত থেকে বাঁচা যায়। আমরা কিন্তু নিজ নিজ জায়গা থেকে সবাই দোয়া করব, আর যেইভাবে পারি সাহায্যের হাত বাড়িয়ে দিব, যেইভাবে সম্ভব হোক না কেন সেইভাবেই আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিব। কুমিল্লার 14 গ্রাম থেকে সুমি আপু লিখেছেন, আপু আমাদের বাড়ির পানিটা নেমে গেছে, তবে যে ভয়াবহ অবস্থা ছিল সেটা ভাবতে গেলে ভয় লাগে। হ্যাঁ আপু, সত্যি ভয় লাগার কথা। আমরা তো খবরে দেখছি, দূর থেকে মোবাইলে দেখছি, আমাদের কি অবস্থা, তোমরা সামনাসামনিতে দেখছো, তোমাদের কত খারাপ অবস্থা। কত মানুষের বাড়িঘর ভেঙে গেছে, কত মানুষের জিনিসপত্র ভেসে গেছে, দুবেলা দুমুঠো পেট পুরে খেতে পাচ্ছে না, বাচ্চা কাচ্চা নিয়ে তারা অন্য জায়গাতে আশ্রয় নিয়ে আছে। তাদের মনের অবস্থা কত খারাপ হতে পারে। আবার নতুন করে সংসার শুরু করতে হবে, কত কত ফ্যামিলিকে আবার জিরো থেকে শুরু করতে হবে। আবাদ ফসল সবই শেষ, কয়দিন আর ত্রাণ দিয়ে তাদের জীবন চলবে? এগুলো আমি বুঝি আপু, আমি সব সময় এগুলো নিয়ে ভাবি আর খবর দেখি। আমি যেই ডিজাইন সেলাইটা করছি, এটা দিয়ে আমি কিন্তু জামাও বানিয়েছি, জামা ওড়না টু পিস বানিয়েও সেল করেছি। আর এখানে উল্টো পাশে সেলাই করছি, আর সোজা পাশ থেকে আপনাদেরকে দেখাবো কেমন হলো। কমেন্ট করে জানাবেন আমার প্রিয় বোনেরা যে আমার আজকের সেলাই আপনাদের কাছে কেমন লেগেছে। আর ওড়নাটা কমপ্লিট হলে কে কে দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। লাইকটি দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটি আপনি যদি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।